গাইবান্ধায় দুদিনব্যাপী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত। গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের ভেড়ামারা ব্রিজ সংলগ্ন কিসামত বালুয়া ঘাঘট নদীতে দুদিনব্যাপী নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। রোববার বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্বোধন করেন। গাইবান্ধা ভেড়ামারা ঘাঘট নদী নৌকাবাইচ উদযাপন কমিটি সহ স্থানীয় যুবকদের উদ্যোগে ও মোহাম্মদ আমির আলীর সার্বিক ব্যবস্থাপনায় এই নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ সময় নৌকাবাইচ দেখতে ঘাঘট নদীর দুপাড়ে হাজার হাজার মানুষ উপচে পড়া ভিড় করে। নৌকাবাইচ উদযাপন কমিটির সভাপতি মোহাম্মদ ইউনুস আলী দুখুর সভাপতিত্বে প্রতিযোগিতা পূর্ব এক আলোচনা সভায় বক্তব্য দেন বিশেষ অতিথি জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা বিপুল চন্দ্র দাস, সদর উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ আল হাসান ও বিশিষ্ট তরুণ সমাজসেবক প্রকৌশলী শামীম প্রামাণিক বাদল। এই নৌকাবাইচ প্রতিযোগিতায় গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম ও বগুড়া সহ বিভিন্ন জেলা থেকে আসা ২০টি নৌকা অংশ নেয়। বাইচ প্রতিযোগিতায় খেলোয়াড়দের জন্য বিশেষ মেডিকেল সার্বক্ষণিক ফ্রি চিকিৎসা প্রদান করে। প্রতিযোগিতার দ্বিতীয় দিনের শেষে প্রথম বিজয়ীকে ১০০ সিসি একটি মোটরসাইকেল, দ্বিতীয় বিজয়ীকে একটি ফ্রিজ ও তৃতীয় বিজয়ীকে একটি এলইডি টিভি তুলে দেওয়া হয়। এছাড়া বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। উল্লেখ্য, ১৯৮৭ সাল থেকে প্রতি বছরই একই স্থানে এই নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।